ওই ক্রিমিনালকে কানের মধ্যে ঢুকিয়ে দিয়ে বলছি, মাথার মধ্যে ঢুকিয়ে রাখো, অনেক বাড়া বেরোছো তুমি, অনেকবার বেরোছো, কিচ্ছু বলি না তাই আমাকে কি ভাবছো, দুর্বল ভাবছো? অতটা সোজা নয়, অতটা সোজা নয়। তুমি কি পাস?
এনএইচআরসির যে পঞ্চাশ পাতার রিপোর্ট রয়েছে তাতে
দেখো, এনএইচ এনএইচআরসি বলছে উনি হলো একটা নটোরিয়াস ক্রিমিনাল এবং কুখ্যাত দুষ্কৃতী। বাংলা নটোরিয়াস, বাংলার মানে হলো কুখ্যাত দুষ্কৃতী। তাহলে কুখ্যাত দুষ্কৃতীকে বাংলার মুখ্যমন্ত্রী দায়িত্ব দিচ্ছে কোথায়, যার নামে পঞ্চাশটা খুনের মার্ডার আছে, যিনি করিয়েছে বলছে, আমি বলিনি, প্রাক্তন বিধায়ক বলছে, প্রাক্তন তৃণমূলের সভাপতিরা বলছে। তাহলে আজকে মোস্তানে মোস্তানে লড়াই করবে, আর ভাঙড়ের মানুষ, ক্যানিংয়ের মানুষ এরা মরবে, এটা আমি হতে দেবো না। এই শিক্ষায় আমরা শিক্ষিত না। আমাদের নেতার নাম নওশাদ সিদ্দিকী। একটা বার ওই ক্রিমিনালকে কানের মধ্যে ঢুকিয়ে দিয়ে বলছি, মাথার মধ্যে ঢুকিয়ে রাখো, অনেক বাড়া বেরোছো তুমি, অনেকবার বেরোছো, কিচ্ছু বলি না তাই আমাকে কি ভাবছো, দুর্বল ভাবছো? অতটা সোজা নয়, অতটা সোজা নয়। তুমি কি পাস করেছো সেটা আমরা জানি, আর ওহিদুল ইসলাম কি পাস করে সেটা বাংলার মানুষ বলবে, ভাঙড়ের মানুষ বলবে এবং ক্যানিংয়ের মানুষ বলবে। এক টাকার দুর্নীতি আমি বলেছিলাম ওহিদুল ইসলামকে দেখা, আর ক্রিমিনাল তুমি কেন মারছো আমাকে, তোমার তোলা তোলা বন্ধ করে দিয়েছিলাম। তোমাকে ভাঙড়ে বিডিও অফিসে তুমি একটা ভিডিও করেছিলে যেখানে দালাল মারফতে কাজ হয়, এক একটা মাসে মাসে বিএলআর পাল্টাচ্ছে, তিন মাস চার মাস অন্তর অন্তর বিএলআর পাল্টাচ্ছে। কেন? এর জমি ওর নামে কেন? তুমি ভাঙড়ে কি মধু, এত মধু চুষছো কেন ভাঙড়ের মানুষের টাকা নিয়ে?
এই যে আরাবুল ইসলাম এবং কাইজার আহমেদ, তারা বলছেন যে শওকাত মোল্লাকে আমরা এই জেলা থেকে তাড়াবো, তাতে করে আপনাদের কতটা সুবিধা হতে পারে?
দেখো, এটা কতটা সুবিধা হবে আমি জানি না, তবে আমি ফের বললাম, ষাঁড়ে ষাঁড়ে লড়াই করছো করো, সব এক গোয়ালের গরু। তবে হ্যাঁ, মন্দের ভালো আরাবুল ইসলাম, কাইজার আহমেদ, এরা হলো মন্দের ভালো, কারণ বিগত দিন এরাও ভোট করিয়েছে। এর আগে অনেক এমপি ছিল, এর আগে এমপি আমি আমার নিজে চোখে দেখা সুগত বসু ছিল, মিমি চক্রবর্তীরা ছিল, এখন বর্তমানে সায়নী ঘোষ, ছিল, তারাও তো ভোট করিয়েছে, কই একটা লাশ লাশের রাজনীতি হয়েছে এখানে? তাহলে কেন দফায় দফায় উত্তপ্ত করছে ভাঙড়টাকে? ভাঙড়ের মানুষকে এক হাতে বোমা এক হাতে বন্দুক দিয়েছে কে? এই ক্রিমিনাল।
ব্যক্তিগতভাবে আপনি কতটা খুশি যে শওকাত মোল্লাকে এই আরাবুল ইসলাম, কাইজার আহমেদ এবং এই রফিকুল একজন আরেক ব্যক্তি, তারা বলছে শওকাত মোল্লা এখান থেকে নিজের বিধানসভা
দেখো, ব্যক্তিগতভাবে আমি খুশি আবার খুশি নয়,
কেন খুশি আর কেন খুশি নন সেটা বলুন।
তার কারণ বললাম সব এক গোয়ালের গরু, মন্দের ভালো, মন্দের ভালো,
কারা মন্দ কারা ভালো?
মন্দের ভালো আরাবুল ইসলাম, কাইজার আহমেদ।
আচ্ছা।
আর এই ক্রিমিনালকে তাড়ানোর জন্য ওনারা আজকে মাঠে নেমেছে। আর আমি দু হাজার একুশ সাল থেকে বলে আসছি যে এই ক্রিমিনালকে তাড়াতে হবে, ক্যানিং থেকে তাড়াতে হবে। ক্যানিংয়ের মানুষকে যখন বুলডোজার দিয়ে ঘর ভাঙে আমার চোখে পানি এসেছিল। ক্যানিংয়ের মানুষ যখন আমাকে ফোন করে, আমাকে বলে ভাই আমাকে একটু থাকার আশ্রয় দাও, রমজান মাসে ইফতার করতে দাওনি, তার প্রমাণ আছে। আজকের আব্বাস ভাইজানকে নিয়ে তোমরা অপমান অপদস্থ করেছিল, আজকে বলছে কি নওশাদ সিদ্দিকীকে কান ধরে উদ্বোস করাবো। তোর বাবার যদি ক্ষমতা থাকে তাহলে নওশাদ সিদ্দিকীকে একবার কানটা ধরে দেখিস, উদ্বোস তো দূরের কথা, একবার ওর গার ধারে দিয়ে গিয়ে দেখিস, তারপরে বুঝিয়ে দেবো আমরা, ইঞ্চিতে ইঞ্চিতে বুঝিয়ে দেবো ভাঙড়ের মানুষ কী জিনিস আর নওশাদ সিদ্দিকী কী জিনিস তোকে বুঝিয়ে দেবে আগামী দিন। তুই কত বড় মোস্তান হয়েছিস, কত বড় বাপের বেটা হয়েছিস, একবার নওশাদ সিদ্দিকীর সামনে বসে ডিবাইটে বসে কথাটা বল দেখি, তুই কত বাপের বেটা বলিস না। জীবনতলায় এসে শোভা করবো, আর এখানে এসে মধু চুষবো, রক্ত চুষবো মানুষের, এখানে মানুষের ঘর ভাঙবে। আর রাজ্জাককে খুনের মার্ডার কে করলো, কেন বাড়ি আসলো, তারা শাস্তি কেন পেলো না? সে যে দল করতে পারে, সে আমার ভাই। তুমি বড় বাপের বেটা বাপের বেটা বলো, হ্যাঁ? মানুষ তোমাকে ভোট দিয়েছে কিসের জন্য? আমাকে মানুষ জনপ্রতিনিধি করেছে কিসের কিসের জন্য? নওশাদ সিদ্দিকীকে অ্যাসেম্বলিতে পাঠিয়েছে কিসের জন্য? অধিকার পাইয়ে দেওয়ার জন্য, কর্মসংস্থানের জন্য। আমরা শিক্ষা চাই, আমরা অধিকার চাই, আমরা ওইসব ভাগাভাগি করতে আসিনি, ভাগিদারি করতে এসেছি। ওইসব রাজনীতিতে বিশ্বাসী না, মারের বদলে মারে বিশ্বাসী নয়। এই ইটের ইটের জবাব ইট মারলে পাটকেল খেতে হবে। বলছিল না শাহজাহান হুজুর, এতদিন ইটের সঙ্গে গা ঘষছিলে, এখন পাহাড়ের সঙ্গে লেগেছো, তা তোমার অবস্থা কি হবে এটা তুমি বুঝতে পারবে। তার সময় এসে গেছে। দু হাজার ছাব্বিশে একটা আঙুলে সারা পশ্চিমবাংলায় তোর কালীঘাটের খুঁটি নড়ে গেছে রে, তোর কালীঘাটের খুঁটি নড়ে গেছে, হাওয়ায় দুলছে, কোন দিকে যাবে ঠিক নেই। তুই তো নটোরিয়াস ক্রিমিনাল, তোর সঙ্গে আর কি কথা বলবো?
এই যে শওকাত মোল্লা একজন জনপ্রতিনিধি এবং একজন এমএলএ, এবং আর একজন জনপ্রতিনিধি এমএলএ কে বলছেন প্রকাশ্যে বড় মঞ্চ থেকে বলছেন গান ধরে।
ভাই যাকে ফের বলছি গায়ে মানে না আপনি মোড়ল, ফের আমি বলছি গায়ে মানে না আপনি মোড়ল। অবজারভার বলে এখানে ভাঙড়ে আসে, ও কি কোনো কাগজ আছে? কাগজটা দেখাক। ওদের যুবরাজ কি বলছে, ওদের যুব সমাজের আইকন কি বলছে, ওদের ওদের যুব সমাজের কোনো অবজারভার টবজারভার নেই, কোনো অবজারভার টবজারভার নেই। তাহলে কে ও? তাহলে পার্টির যে সুপ্রিমোকে ও মানে না, তাহলে কাকে মানবে?